আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে লরিক্স ক্রিম। এর জেনেরিক নেম পারমেথ্রিন, আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, পারমেথ্রিন লরিক্স ক্রিমটি মূলত স্ক্যাবিস বা ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। দাঁত, অ্যাথলেটস ফুট, জক্স, ইচ, ক্যান্ডিডিয়াসিস ও অন্যান্য ফাঙ্গাল ইনফেকশনের জন্য এটি কার্যকরী একটি ওষুধ। লরিক্স ক্রিম একটি অ্যান্টি প্যারাসাইটিক ঔষধ যা স্ক্যাবিস, খোসপাচড়া ও কোণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মূল সক্রিয় উপাদান permethrin 5 মিলিগ্রাম। ব্যবহার নিয়ম ও নির্দেশনা, প্রয়োগ পদ্ধতি: বড়রা ও বড় বয়সী শিশুদের গোসল করে শরীর ভালো করে শুকিয়ে নিতে হবে। ঘাড় থেকে গোটা শরীরকে, হাত পার ভাঁজ, আঙ্গুলের ফাঁক, এছাড়া যৌনাঙ্গ সহ ভালোভাবে ঢেকে ক্রিম লাগাতে হবে। হালকাভাবে ঘষে মাখতে হবে যতক্ষণ ক্রিমটি ত্বকে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত। পরে 8 থেকে 14 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর পরিষ্কার গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। যদি 8 ঘন্টার মধ্যে কোনো অংশ ধুয়ে যায়, সেই অংশে আবার ক্রিম প্রয়োগ করতে হবে। প্রয়োজন হলে 7 দিন পর আবার একইভাবে প্রয়োগ করতে হবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী মাত্রা কম হয়। 6 থেকে 12 বছরের শিশু একটি টিউবের অর্ধেক অংশ এবং 1 থেকে 5 বছর বয়সের শিশু একটি টিউবের 1/4 এবং 2 মাস থেকে 1 বছরের শিশু একটি টিউবের 1/8 এবং 2 মাসের কম বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার নিরাপদ নয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: লাগানোর পর ত্বকে জ্বালা, স্টিং, টান টান ভাব থাকতে পারে। আরও কিছু অস্থায়ী প্রতিক্রিয়া হতে পারে, যেমন লাল ভাব, ফোলা, একজিমা, র্যাশ, চুলকানি ইত্যাদি। সতর্কতা ও বিরতির নির্দেশ: পারমেথ্রিন বা পাইরিডক্সাইড শ্রেণীর প্রতিক্রিয়াশীল ব্যক্তিদের ক্ষেত্রে এর ব্যবহার করা উচিত নয়। চোখ, নাক, মুখের অভ্যন্তরে লাগাবেন না। যদি লাল বা চাল লাগে যায়, সে সঙ্গে সঙ্গে পানি দ্বারা ধুয়ে ফেলতে হবে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে সচেতন থাকতে হবে। বিশেষ পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, স্ক্যাবিস আক্রান্ত হলে সাধারণত পরিবারের সকল সদস্যকে একসাথে চিকিৎসা দেওয়া হয়, কারণ সংক্রমণ যেন সকলের মধ্যে ছড়িয়ে যেতে না পারে, তাই এই ব্যবস্থা গ্রহণ করতে হয়। প্রিয় ভিউয়ার্স, স্ক্যাবিস বা লরিক্স ক্রিম সম্পর্কে আরও বিশদ জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে রিভিউ এ পর্যন্তই, পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।